উৎসবে জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শিবশঙ্কর ঘোষের সাথে হাত মেলাতে আসেন বর্ধমান দুর্গাপুর বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ আর এরপরেই বচসা ব্যাক স্লোগান তৃণমূলের চাঞ্চল্য এলাকায় আবার জানিয়ে কি হোলি উৎসবের কারণে মেলাতে আসে প্রার্থী দিলীপ ঘোষ কিন্তু তাকে দেওয়া হয় গো ব্যাক স্লোগান শহরের নম্বর ওয়ার্ডের উৎসবে মঙ্গলবার মিলন আসেন বিজেপি বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী দিলীপ ঘোষ সেখানে উপস্থিত ছিলেন বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শিব শিবশঙ্কর ঘোষ আর তার সঙ্গে হাত মেলাতে আসেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী দিলীপ ঘোষ হাত মিলানোর পরে বচসার সৃষ্টি হয় দুই দলের কর্মী সমর্থকদের মধ্যে এরপরে সেই জায়গা থেকে বেরিয়ে যান দিলীপ ঘোষ এবং তৃণমূলের কর্মী সমর্থকেরা গো ব্যাক স্লোগান দিতে থাকে দিলীপ ঘোষকে এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়ায় এলাকায় দেখুন আপনারা তো সাংবাদিক আপনারা সত্যি কথা বলুন তো যে আমরা বসছিলাম আমাদের এলাকায় আমরা ৩৬৫ দিন বসে থাকি এখানে চল্লিশ জন ক্যামেরাম্যান আপনাদের সাংবাদিক আজ গোটা তিরিশ জন বৈরাগত লোকাল লোকই নেই এই সিপিএম এর কয়েকটা ছেলে কি নাম ওই বর্ষা গরমকালে আম গাছে আসে না ওই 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 টাইপের নাম আছে ওর নাম আমার মুখে আনতে ঘেন্না করে তো এসে হট করে বলছে এবার থরথর করে কাঁপবে তা আমি সঙ্গে সঙ্গে দিলীপ বাবুকে বললাম আপনি কেন পালিয়ে আপনাকে শুভেন্দু তাড়িয়ে দিল বললাম তাড়িয়ে দেয়নি পার্টি ঠিক করে যা আমাকে এখানে সিদ্ধান্ত নিয়েছে দাঁড় করা আমি এসেছি

তাহলে তোমরা এখানে আজকে হোলির উৎসব করতে পারতে না আমরা মনে করেছি বলে তোমাদেরকে এখানে থাকতে দিচ্ছি আমরা মোদির লোক নয় যে ইডি দিয়ে কেজরিওয়াল গ্রেপ্তার হবে ইডি দিয়ে অনুব্রত মন্ডল গ্রেপ্তার গ্রেপ্তার হবে ইডি দিয়ে জ্যোতিপ্রিয় মল্লিক গ্রেপ্তার হবে ইডি দিয়ে ববি হা হাকিম গ্রেপ্তার হবে গ্রেপ্তার তুমি যতই করো বাংলার মনের মানুষের মনে হয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম ব্যাগ দিলাম এই জন্যই যেহেতু ওরা মস্তানি করতে এসেছিলো তার জন্য দিলীপ বাবুকে প্রথমে বললাম যে আপনি গুন্ডাদের নিয়ে ঘুরছেন তার জন্য ওনাকে ব্যাগ বলে আমরা বার করে দিলাম এলাকা থেকে